সো গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free fire এর নতুন ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে বেশ কিছু নতুন নতুন সলিড সলিড ইভেন্ট কিন্তু দিয়ে দিয়েছে, যে ইভেন্টগুলির মাধ্যমে তোমরা একদম ফ্রিতে এখানে পার্মানেন্টলি গান স্কিন পাবে, তাছাড়াও ডায়মন্ড রয়্যাল ভাউচার পাবে। তাছাড়াও গাইস, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের সেই নতুন ইভেন্টটা দিয়ে দিয়েছে, মানি পেন্টিং ইভেন্ট, যেখানে তোমরা কিন্তু পেয়ে যাবে diamond royale voucher, backpack, skateboard, weapon royale voucher, সব কিছু ফ্রিতে পেয়ে যাবে। আরও অনেক কিছু আছে যেগুলো কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস, এই ইভেন্টগুলি তোমরা কিভাবে Complete করবে না করবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে খুব ভালোভাবে একটার পর একটা দেখিয়ে দেবো। তাই গাইস, আমি তোমাদেরকে বলবো এই ভিডিওটি কেউ কেটে কেটে দেখবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও, অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, সর্বপ্রথমে তোমাদেরকে লাক রয়্যালে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের নতুন ইনকিউবেটর বান্ডেল এসে গেছে, যেটা আমি তোমাদেরকে কাল সন্ধ্যার সময় ভিডিও করে দেখিয়ে দিয়েছিলাম যে আমাদের ইনকিউবেটরে এই বান্ডেল আসছে, কনফার্ম হয়ে গেছে। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের ইনকিউবেটরের সেই বান্ডেল এসেছে যে বান্ডেল আমি তোমাদেরকে দেখিয়েছি। তো আমি যেটা রাত বারোটার আপডেট আগের দিন দিয়ে দিই সন্ধ্যার সময়, সেটা কিন্তু কনফার্ম নিউজ না পেলে দিই না। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবে, কিন্তু আমি কিন্তু কনফার্ম নিউজ নিয়ে কিন্তু ভিডিও দিই। তো দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের সেই বান্ডেলগুলো এসে গেছে। তো গাইস, এখানে দেখতে পাচ্ছ আমাদের ফার্স্ট যে বান্ডেলটা আছে, এই বান্ডেলটা রেড কালারের, রেড অ্যান্ড গোল্ডেন কালারের উপরে তিনটে ব্লু পিন অ্যান্ড সাতটা স্টোন লাগবে, ঠিক আছে। অ্যান্ড তার ফিমেল বান্ডিল এটা তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড গাইস, এপারে তারপর মাঝখানেটা আছে হোয়াইট অ্যান্ড রেড কালারের, সেটা নেওয়ার জন্য তোমাদের দুটো ব্লু পিন অ্যান্ড পাঁচটা কিন্তু তোমাদের লাগবে স্টোন। অ্যান্ড একদম নিচে আছে ব্লু কালারটা, blue colour female bundle and blue colour সব থেকে শেষ, যেটা একটা ব্লু পিন তিনটে কিন্তু এভলিউশন স্টোন লাগবে, ঠিক আছে। অ্যান্ড নিচে কিন্তু এটা আছে আমাদের ব্লু পিন, ঠিক আছে। তো গাইস, আমি তোমাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিলাম এটা আশা করছি। অ্যান্ড গাইস, তারপরে তোমাদেরকে আমি এখানে দেখিয়ে দেবো আমাদের কিন্তু নতুন তিন মানে এখন তিনটি ইনকিউবেটর দেওয়া ধরেছে, আমাদের নতুন তিনটে ইনকিউবেটর চলছে এখন। তো গাইস, এরপর আমি তোমাদেরকে ইভেন্টের দিকে নিয়ে যাব, ঠিক আছে, আমাদের ইভেন্টগুলো কীভাবে Complete করবে। তো গাইস, ফার্স্ট এখান থেকে আমরা ইভেন্ট পেজে ক্লিক করব। ইভেন্ট পেজে ক্লিক করার পর একদম প্রথমেই তোমরা দেখতে পেয়ে যাবে আমাদের এখানে একটা ইভেন্ট চলছে, যেখানে কিন্তু আমাদের লগ ইন লগ ইন করলে কিন্তু আমরা পেয়ে যাবো এই এ নাইনটি ফোরের স্কিনটা পার্মানেন্টলি। অ্যান্ড গাইস, তারপরের দিন আমরা লগ ইন করলে পেয়ে যাবো তিনটে কিন্তু ডায়মন্ড রয়্যাল ভাউচার, যেটা কিন্তু উনপঞ্চাশ দিন ভ্যালিড থাকবে।
তো গাইস এই লগ ইন রিওয়ার্ডের এগুলি এক্সচেঞ্জ করতে পারবে অনলি কুড়ি সেপ্টেম্বর, মানে কুড়ি তারিখে কিন্তু তোমরা এটা এক্সচেঞ্জ করতে পারবে, আজকের নয় কুড়ি সেপ্টেম্বর তোমরা কিন্তু এটা এক্সচেঞ্জ করতে পারবে। আজকের হচ্ছে তেরো তারিখ, আর তোমরা কুড়ি তারিখে এগুলো কিন্তু এক্সচেঞ্জ করতে পারবে, ঠিক আছে। তো গাইস এরপরে যাক আমাদের নেক্সট ইভেন্ট। তো গাইস এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের নেক্সট ইভেন্ট যেটা হলো সেটা হলো আমাদের এই start some money printing event. তো গাইস এই ইভেন্টটি চলবে কিন্তু তেরোই থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত। তো এটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, আরও যে ইভেন্টগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে একটা ইভেন্ট দিয়েছে পান্ডা ইন এ জাস্ট ইভেন্ট। তো এগুলো তোমরা আরামসে এক্সচেঞ্জ করতে পারবে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে গাইস এখানে কি ইভেন্ট আছে আমি তোমাদেরকে একবার দেখে নিই, তারপর তোমাদেরকে সব ইভেন্ট ফুললি ডিটেলসে তোমাদেরকে বলে দেবো। তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই কীর্তি স্ক্রিন ফিস্ক্রিনগুলো আমরা স্ক্রিন এই মানে এক্সচেঞ্জ করতে পারবো, সেগুলো কিন্তু আজকের এক্সচেঞ্জ আমরা আরামসে করতে পারবো, ঠিক আছে। তো আমরা এখান থেকে এক্সচেঞ্জে ক্লিক করবো অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ এখানে এক্সচেঞ্জ অপশন আছে। তো আমি এখান থেকে কীর্তি স্ক্রিনটা আরামসে এখান থেকে এক্সচেঞ্জ করে নেব। তো এখান থেকে আমি ফাইনালি এটাকে এক্সচেঞ্জ করে নিলাম, ঠিক আছে। তো গাইস ফাইনালি এক্সচেঞ্জ করার পর আমরা এখান থেকে ওকেতে ক্লিক করবো অ্যান্ড এটা আমার এক্সচেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো এরপরে আমরা উপরের দিকে যে ইভেন্টগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো জাস্ট ওয়েট করে নেবে, আমি উপরের দিকে যে ইভেন্টগুলো আছে সেগুলো এক্সচেঞ্জ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখান থেকে ক্যালেন্ডার অ্যান্ড এখানে নয় এখানে, ঠিক আছে। তো এই ইভেন্টটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট ওয়েট করে নেবে, ঠিক আছে। এটা নয় আরেকটা আছে এই ইভেন্টটা, ঠিক আছে। তো এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে এক্সচেঞ্জ করতে পারবে। তো এই যে পান্ডার স্কিনটা আছে, পান্ডা আছে, এগুলো কিন্তু তোমরা আরামসে এক্সচেঞ্জ করতে পারবে। ইভেন্টটি কিন্তু আজকের থেকে স্টার্ট হয়ে গেছে, তেরোই সেপ্টেম্বর থেকে কুড়ি সেপ্টেম্বর পর্যন্ত চলবে। তো মানে আজকের কিন্তু স্টার্ট হয়ে গেছে ইভেন্টটা। তো তোমাদের কি করতে হবে এখানে, এখানে তোমাদের কিছুই নয়, এখানে জাস্ট তোমরা এই যে টোকেন দেখতে পাচ্ছ এই টোকেন কিন্তু তোমাদেরকে কালেক্ট করতে হবে, ঠিক আছে। তো এই টোকেন তোমরা কীভাবে কালেক্ট করবে তোমাদেরকে বলে দিচ্ছি। তো এখানে তোমরা পান্ডা পাবে, পান্ডা স্কিন পাবে, ডায়মন্ড রয়্যাল ভাউচার উনপঞ্চাশ দিনের জন্য পাবে অ্যান্ড বান্টির টোকেন পাবে, ঠিক আছে। তো তোমাদের এই পান্ডা স্কিনটা নিতে গেলে তোমার তিরিশটা টোকেন কালেক্ট করতে হবে অ্যান্ড পান্ডা নিতে গেলে তোমাদের তিরিশটা টোকেন কালেক্ট করতে হবে অ্যান্ড তোমাদের দশটা টোকেন কালেক্ট করলে তোমরা পেয়ে যাবে ডায়মন্ড রয়্যাল ভাউচার, আরও তিনটে টোকেন কালেক্ট করলে তোমরা পেয়ে যাবে কিন্তু এই কিন্তু তোমরা বান্ডি টোকেনটা কিন্তু আরামসে পেয়ে যাবে, ঠিক আছে। তো গাইস এই টোকেন এবার তোমরা কোথায় পাবে তোমাদেরকে বলে দিই। তোমরা যখন গেম খেলবে, তোমরা যখন গেম খেলবে তোমার এনিমিকে তুমি কিল করবে, অপোনেন্ট এনিমিকে তুমি যখন কিল করবে সেই কিল বক্সে মানে লুট বক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে এই টোকেন, একটা দুটো করে এরকম টোকেন কিন্তু তোমরা আরামসে এখান থেকে পেয়ে যাবে। সেই টোকেন দিয়ে কিন্তু তোমরা আরামসে এগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে। তো এরপরে যা যাক আমাদের নেক্সট ইভেন্ট, আমাদের নতুন যে মেন ইভেন্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের এই যে ইভেন্টটা মানি স্টার উপরে ডিপেন্ড করে দিয়েছে। তো এখানে আমরা ক্লিক করলে দেখতে পাচ্ছ আমাদের একটি ইন্টার চলছে and এখানে আমাদের কিন্তু মানি পেন্টিং ইভেন্টটা কিন্তু এখানে ফাইনালি খুলে গেছে, ঠিক আছে। তো এখানে তোমাদের সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে একটা স্লোতে মানি পেন্টিং হচ্ছে, আমাদের যে মানি পেন্টিংটা এই পেন্টিংটা কিন্তু আমাদের খুব স্লোতে হচ্ছে, ঠিক আছে। তো এখানে তোমাদের কী করতে হবে, এখানে তোমাদেরকে বলছে মিশন Complete করতে হবে, মানে এই টোকেন কালেক্ট করতে হবে।
তাহলে তোমাদের মানি স্পিড কিন্তু পেন্ডিং হবে, স্পিডে পেন্ডিং হবে, ঠিক আছে। তো এখানে তোমরা কী করতে হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ play one game with friend, মানে একটা ফ্রেন্ডের সঙ্গে তোমাকে একটা গেম প্লে করতে হবে, তাহলে একবার হবে। And finish top ten B R mode, মানে তোমাদের যে টপ টেনের মধ্যে আসতে হবে, ঠিক আছে, একবার, তাহলে এখানে আরও একবার হয়ে যাবে। অ্যান্ড কিল ফাইভ, ঠিক আছে, কিল ফাইভ পিপল মানে পাঁচটা প্লেয়ারকে তোমার কিল করতে হবে। তারপরে লগ ইন, লগ ইনের জন্য একটা পেয়ে যাবো আমরা, এখানে লগ ইন করে নিলাম, লগ ইনের জন্য একটা আমরা এখানে অ্যাকসেপ্ট করে নিলাম। তারপরে প্লে থ্রি গেম, মানে তোমাদের তিনটে গেম প্লে করতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে একবার অ্যাকসেপ্ট করলাম, অ্যাকসেপ্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমার তিন হাজার স্পিড বেড়ে গেছে, ঠিক আছে। তো এখানে তোমরা বোর্ডসে গেলে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু তোমরা একটা টোকেন পাবে, যেগুলো এক্সচেঞ্জ করার জন্য তোমাদের এই টোকেন নিতে হবে। এই টোকেনগুলো তোমরা মাঠের মধ্যে পাবে, ঠিক আছে। তোমরা মাঠের মধ্যে আরামসে এগুলো পেয়ে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এক থেকে দশ পর্যন্ত আছে, তোমরা দশ হলে এখান থেকে অ্যাক্টিভ অ্যাচিভ করতে পারবে আরামসে, ঠিক আছে। তো এবার আমি তোমাদেরকে বোর্ডটাকে দেখিয়ে দিই, ঠিক আছে। এই বোর্ডটাতে তোমরা খুললে, এটা খোলার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে মানি পেন্টিং হচ্ছে আমার তেত্রিশ চৌত্রিশ সেকেন্ড দেখাচ্ছে, ডিপোজিট হচ্ছে। অ্যান্ড গাইস আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে আমাদের প্রথমে এখানে দু লাখ আছে, ঠিক আছে। তো এখানে দু লাখে তোমরা ক্লিক করলে পাচ্ছ কি গোল্ড রয়্যাল ভাউচার, মানে দু লাখ হলে তোমরা গোল্ড রয়্যাল ভাউচার পাবে স্পিড। তারপরে দেখো চার লাখ আছে, চার লাখে উইপেন রয়্যাল ভাউচার উনিশ উনপঞ্চাশ দিনের জন্য ভ্যালিড থাকবে। অ্যান্ড তারপরে ছ লাখে স্কেট বোর্ড একদম পার্মানেন্টলি ফ্রিতে। আট লাখে তোমরা এই ব্যাকপ্যাকটা পেয়ে যাবে একদম ফ্রিতে পার্মানেন্টলি। তাছাড়াও তোমরা ন লাখ মানে দশ লাখে তোমরা কিন্তু পেয়ে যাবে তিনটে ডায়মন্ড রয়্যাল ভাউচার, উনপঞ্চাশ দিন ভ্যালিড থাকবে, সেই ভাউচারটা কিন্তু তোমরা আরামসে এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে ফুল ডিটেলসের ইভেন্টের সব ডিটেলস কিন্তু ফুল ডিটেলসের সাথে তোমাদেরকে বলে দিলাম। তার জন্য গাইজ ভিডিওতে অবশ্যই অবশ্যই কিন্তু একটা করে লাইক কিন্তু করে দেবে। আর গাইজ চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে দাবিয়ে দাও, অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইজ এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও। তো গাইজ আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.